এক ভাই জায়গায় রাকিবুল ভাই, উনি হচ্ছে আর্মি একাডেমিতে পড়ে। তো লকডাউনের টাইমে আমি পাশের গ্রামে পড়তে গেলাম, তো বাইরে জিজ্ঞেস করলাম যে ভাই হচ্ছে যে ভাই আমার বল তো আইসিটি আমি কিছুই পারি না, প্রথম পরীক্ষা আইসিটিতে ফেল। তো বাইরে বললাম ভাই আমি আইসিটি পারি না, ভাই আমার আইসিটি শিখায়। বাইরে জিজ্ঞেস করলাম ভাই আপনি কি করবেন? আমার তো স্বপ্ন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেব। আমি তো বলি ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি রে, ঢাকা বিশ্ববিদ্যালয় চিনিস না? না ভাই আমি চিনি। এই এই যে সমস্যাটা, এইটা হচ্ছে আমার মনে হয় যে মধ্য উত্তরে বেশিরভাগ কলেজের স্টুডেন্টরা জানে। তো এই জানানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের আমিও যখন হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, যাই হচ্ছে চাঁদপুর পরিবারে গেছি, ওই জায়গায় মধ্য উত্তরে তেমন স্টুডেন্ট নেই, আর যারাই দু একজন বাইরে পায় ওনারা ঢাকাতে ছিল, ঢাকাতেই পড়াশোনা করছে। তো দেখা যায় যে গ্রামের কাউকে পাই না, কেউ গিয়া হচ্ছে যে পরীক্ষা দেওয়ার টাইমেও আমার কোনো ক্যান্ডিডেট নেই, মানে কেউ যে পরীক্ষা দিতে আসলো আমার কেউ নেই। আর একটু খারাপ তো অবশ্যই লাগে। ইভেন আমার গ্রামে হচ্ছে যে আমি পাবলিক না, আর কোনো পাবলিক নেই। আমি গ্রামের মানুষদের প্রচন্ড বোঝানোর চেষ্টা করি। ইভেন আন্দোলন যেদিন চার জুলাই থেকে এক তারিখ ছাব্বিশ তারিখ পর্যন্ত রাজশাহীতে ছিলাম, আমাদের ডিপার্টমেন্ট থেকে আমি স্লোগান দিচ্ছি, আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছে। তো এই জায়গায় এসে খুবই ভালো লাগছে। আমি যখন দেখলাম যে আমার এক ভাই আমার এই জায়গায় এক করছে, তারপর হচ্ছে যে আমি দেখা হচ্ছে যাবো, রাকিবুল ভাই বলতেছে যে আমাদের তো যাওয়ার মতো করে পাইতেছে না, বলছে ভাই তাইলে যেভাবেই হোক আমরা দুজন যাই। পরে রাকিবুল ভাইকে নিয়ে আমি এই জায়গায় উপস্থিত হইলাম। তো এই জায়গায় সবাই অনেক কথা বলছে, হয়তো ওইগুলো আমি বলতাম, ওই পয়েন্ট গুলা বলতে গেলে এখন নতুন কোনো পয়েন্ট খুঁজে পাইতেছি না, সবাই একটা একটা করে পয়েন্ট বলতে বলতে অনেকগুলো পয়েন্ট হয়ে গেছে। তো আমার মনে হয় যে সংগঠনটা ধরে রাখা দরকার। ইভেন আরেকটা কষ্টের কথা হচ্ছে, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি, একটা ক্রেস্ট তো দূরে থাকে, একটা কলমও পাইনি। আমার কলেজে গিয়ে আটশো টাকা মিষ্টি কিনা খাওয়া হয়েছে স্যার, কিন্তু স্যার আমার একটা কলমও দিতে পারেন। ইভেন হচ্ছে যে ক্লাসে নিয়ে যে পড়াশোনা মোটিভেট করবো একদিন যাইতেও বলে নাই স্যার। ওই স্যাররা একটাই বলতো যখন কলেজে পড়তাম, সাব্বির ভালো করে পড়াশোনা করো, ডিগ্রি করলে কিন্তু চাকরি নাই, যদি এই গ্রেডটা পাও তাহলে চাঁদপুর সরকারি কলেজটা তোমার, নাইলে না। তো আমি বিশ্বাস করি এখানে যারা আছে সবাই আমার থেকে সিনিয়র, তো ওনারা সবাই আমার থেকে বেশি জ্ঞানী। আমি এখন ছোট মানুষ, এমন অত কিছু জানি না, মাত্র বিশ্ববিদ্যালয়ে গেছি, টুকটাক জানা শুরু করছি, দেশের প্রতি একটা ভালোবাসা আছে। যখনই আমি বিশ্ববিদ্যালয়ে গেছি আমার বাবা কৃষক, নিজের নাম লিখতে পারে না, আমার মা নিজের নাম লিখতে পারে না। আমার বাবা এমন মানুষ জিজ্ঞাসা করলে আপনার ছেলে কই পড়ে, রাজশাহী কলেজে পড়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, এটা শিখাইতে ছয় মাস লেগে গেছে। তো আমি চাই যে প্রতিটা গ্রামে যাতে ছেলে মেয়েগুলো বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানে। আমি যখনই বাড়িতে আসি মা বলে তুই বাড়িতে আসা, আমি দোকানদারে গিয়ে সবাই ইনফ্লুয়েন্স করি, যারা হচ্ছে যে দোকানদার আছে তাদের বলি তাদের ছেলে সন্তানদেরকে ভালো করে পড়ানো, ছেলেদের পিছনে ইনভেস্ট করলে কোনো লস নাই, পড়াশোনার পিছনে ইনভেস্ট করলে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাইবে, এটা সবাই বোঝানোর চেষ্টা করি। মানে আমাদের এদিকে সব বিদেশি, আমাদের বেঁচে যারা ছিল সবাই বিদেশে চলে গেছে। ইভেন আমাদের হচ্ছে যে গ্রামের প্রথম ন্যাশনালে পড়ুয়া, প্রথম বিশ্ববিদ্যালয়ে পড়ে স্টুডেন্ট আমি, এর আগে যারা বড় হয়ে আছে ডিগ্রিতে পড়ছে, ন্যাশনালও করেন।
তো যাই হোক, আমি চাই যাতে সংগঠনটা অনেকদিন যায়, গেলে হচ্ছে প্রতিটা স্কুলে যায়, প্রতিটা কলেজে যায়, পোলাপানের ইনফ্লুয়েন্স করে। ইভেন কলেজের স্যাররা নিজেরাও বিশ্ববিদ্যালয় করে না, পোলাপানরা চায় যে ন্যাশনালে পড়তে, চায় না যে নিজের সন্তানরা ঠিকই নিজের কলেজে নিজের স্কুলে পড়ে না। আমি দেখছি যে আমাদের স্কুলের স্যার, আমাদের কলেজের স্যার নিজের সন্তানরা নিজের স্কুলে কলেজে পড়ে না, ভালো ঢাকার একটা কলেজে পড়ায়, ভালো একটা জায়গায় নিয়ে পড়ায়। তো আমি চাই যে যাতে আমাদের সবাই এই জায়গায় যারা আছেন, আমাদের সিনিয়র ভাইরা এগুলা দেখবেন। আর হচ্ছে আমাদের মতলব উত্তর দেওয়া তো আমাদের নিজেরই। আমি একটা কথা সবসময় মাথায় রাখতাম যে আমি জনগণের ট্যাক্সের টাকায় পড়াশোনা করতেছি, আমার গ্রামের। তো আমি চাই যে আমি এই জায়গায় আছি উপজেলার মধ্যে, আমি কিন্তু এই জায়গায় আমার গ্রাম আর আমার ইউনিয়নকে সবার আগে রিপ্রেজেন্ট করি। যখন আমি জেলাতে যাই আমার উপজেলা রিপ্রেজেন্ট করি, যখন আমি রাজশাহীতে যাই তখন আমার হচ্ছে যে জেলা রিপ্রেজেন্ট করি। তো আমি চাই যে এই জায়গায় যারাই আছেন আপনাদের ভাই বোন সবাই হচ্ছে যে ইনফ্লুয়েন্স করবেন পড়াশোনা করার জন্য। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এত এত ফেসিলিটিস, এত খেলাধুলা, এত কিছু, কত কিছু করতেছি, লাইফটা কত সুন্দরভাবে এনজয় করতেছি। যদি আমি সবসময় আমি যদি কারোর প্রতি বেশি কৃতজ্ঞ থাকি তাহলে যে ওই সাথে রাকিবুল ভাই, রাকিবুল ভাই বলছি, মানে এই ভাইয়ের সাথে দেখা না হইলে আমি ওই গ্রামেই থাকতাম, আর ওই গ্রামেই পড়াশোনা করতাম, কোনো রকম পরীক্ষাটা দিতাম, কোনো রকম একটা রেজাল্ট করতাম, চাঁদপুর সরকারি কলেজ তো হইলে হইতো, নাইলে ডিগ্রিতে, আর ডিগ্রিতে হইলে কয়েকদিন পরেই বাধ্য হয়ে বিদেশ যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। তো আমি চাই যে বাইরে এগুলো দেখবেন, কথা দীর্ঘায়িত না করি, সময় অনেকক্ষণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
সাকিব, সাকিব, আমাদের জুসানের পক্ষ থেকে ওরা বরণ করে নিব, ঠিক আছে? মনে রাখ, মনে করে দিস. অনেক ধন্যবাদ সাব্বিরকে। আমরা মনে হয় যে সময় শেষ হয়ে আসছে, আমাদের যে মতামতগুলো আসছে সেগুলো যদি কারো থাকে তাহলে আমরা এটা পুনরাবৃত্তি না করি। নতুন কোনো যদি পয়েন্ট থাকে, নতুন কোনো কিছু বলা থাকে তাহলে আমরা সেটা বলি। আমাদের সিদ্দিক কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সে পরে জয়েন করছে আমাদের সাথে, আমি তাকে আহ্বান জানাচ্ছি একটু সংক্ষেপে এবং পয়েন্ট আকারে।
যিনি ঘোষণা দিলেন উনি কিন্তু আমার খুব আমি মোহাম্মদ সিদ্দিক আহমেদ, বর্তমানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আমার বাড়ি হচ্ছে সেঙ্গারজোড় পৌরসভার বালুচক গ্রাম। কোটা আন্দোলনের শুরু থেকেই এই এই আন্দোলনকারীর সাথে আমি সংযুক্ত ছিলাম। আমি ছোটবেলায় আমার অনেক স্বপ্ন ছিল আর কি, মানে এই পার্টি বিশ্ববিদ্যালয় কি বা এটা সেটা এগুলো বুঝতাম না। টিভিতে দেখতাম আমার মানে প্রথম স্বপ্ন ছিল যে ক্যান্সারের ওষুধ আবিষ্কার করবো একদিন। এগুলো তো এত কিছু বুঝতাম না এটা সেটা। ঢাকা কলেজে গিয়ে আমি সেঙ্গারজোড় স্কুল থেকে পড়তাম। স্কুলে পড়ার স্কুলে পড়ার সময় দেখতাম যে আমাদের স্কুলের সামনে ওই আওয়ামী লীগের পোস্টার টানানো থাকে, ছাত্রলীগের পোস্টার টানানো থাকে। তো আমরা যা দেখি আমরা কিন্তু তাই শিখি। যেমন আমাদের ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখি কিন্তু আমরা ইন্ডিয়ান কালচারের সাথে কিন্তু।